দর্শকদের উদ্দেশ্যে একটা বিরাট হাততালি দেওয়ার জন্য অনুরোধ করবো। এই সুন্দর দৃশ্যটা, এই দৃষ্টিনন্দন দৃশ্যটা চাক্ষুষ করবার জন্য সত্যি এক সুন্দর দৃশ্য, দারুণ দৃশ্য, ফুটবলের এক অপূর্ব দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। দারুণভাবে সুন্দরভাবে মাঠের মধ্যে প্রবেশ করতে চলেছেন।
অসাধারণ এক দৃশ্যের সাক্ষী, অনবদ্য মাঠ। এ যেন কলকাতা যুব ভারতী ক্রীড়াঙ্গন, একটা সবুজ কার্পেটে মোড়া অসম্ভব একটা ভালো মাঠ এবং খেলোয়াড়দের পক্ষে উপযুক্ত একটা ময়দান। এর সঙ্গে সঙ্গে বলবো আজকের যে আবহাওয়া, সমীরণ, দুরন্ত আবহাওয়া আজকে, খেলোয়াড়দের পক্ষে একটা ভালো।
অংশগ্রহণে ডোমকল কচুবাড়ি ক্লাব এবং আদুলিয়া একতা ক্লাব।
লাইভ ইয়ে চলবে নাকি?
মাঠের পশ্চিম প্রান্তে
সহকারী শাকিরুদ্দিন আহমেদ এবং পরিচালিত 2024-এর আটদলীয় নকআউট football tournament.
Ashis আচার্য মহাশয়।
দুই টিমের ক্যাপ্টেনের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা আপনাদের খেলোয়াড়দের নিয়ে মিডিল মাঠে চলে আসুন। বলতে বলতে শুরু হয়ে গেল। উত্তম সাহা কালিঘাট টিমে খেলছেন ক্যালকাটা ফুটবল লিগে। উত্তম দিকে নিচ্ছেন রাইটিং বরাবর, 8 নম্বর জার্সিধারী নাম্বার 14 তুফান বল ব্যাক পাস করে নিয়েছেন ইয়াসিন, ইয়াসিন কিন্তু ভুল পাস খেলেছেন, ওখানে বল তুলে চলে যাচ্ছেন নাম্বার 14 বিশ্বজিৎ, কিন্তু না, নাম্বার 41 আশিক বল কিন্তু লম্বা শট করেছে, ওখানে ডিফেন্ডার বিনু, 6 নম্বর জার্সিধারী মাঝ মাঠের খেলোয়াড় বিনু, বিনু থেকে জুয়েল বলটা ক্লিয়ার করে দিচ্ছেন, ওখানে পাঁচ প্রান্ত, কিন্তু আবারও সেই Binu stopper back number 12 Habib, কাজটি ঠিক মতো হলো না, উত্তমের সঙ্গে বল তখনই লড়াই চলছে। বিনু, বিনু থেকে অর্ক, আক্রমণে একতা, মাঝমাঠের খেলোয়াড় ওখানে ব্যাকপাস করে নিয়েছেন ইয়াসিন, অভিজ্ঞ ডিফেন্ডার, বল সুইচ ওভার করার চেষ্টা করেছিলেন, হ্যাঁ লেফট আউট, লেফট আউট থেকে নাম্বার 11 ওখানে ঢুকে যাচ্ছেন হাসু, কিন্তু না, পাসটি ঠিক মতো হলো না, পাল্টা আক্রমণে চলে আসছে কুচারে নাম্বার 18 আশিক, আশিক থেকে বিশ্বজিৎ, বিশ্বজিৎ যথেষ্ট ভালো প্রতিভা সম্পন্ন খেলোয়াড়, এখানে অনেকটা নিচে ছিলেন, তাকে কাভার করে ওখানে লেফট আউট নাম্বার 19 আলবার্ট ওখানে বক্সের মধ্যে ভাসিয়েছে খেলোয়াড় উত্তম, অনেকটা নিচে নেমে এসেছেন। লোকাল বয় মজবুত আলীর ছেলে এবার কালীঘাট এমএফএ ক্যালকাটা ফুটবল লিগে খেলছে। আশিক, আশিক থেকে অর্ক, অর্ক পাস খেলেছেন সে বিনু, সাপার ব্যাক বাবলু, বাবলু, বাবলু থেকে আশিক, যাওয়া নেওয়া করে নিজেদের মধ্যে বেশ পরিশ্রম পাসটি খেলে নিয়েছেন। ষষ্ঠ পাস, আশিক তাকে কাভার করার চেষ্টা করছেন। নাম্বার 14 লেফট উইং বরাবর নিজের আয়ত্তে রেখেছেন আশিক, বল কিন্তু সেন্টারটি ঠিক মতো হলো না, বল ওখানে রিফ্লেক্ট হয়ে চলে আসছে। এবার ওখানে সালমান দেখে নিচ্ছে, বল ক্রস রাখার চেষ্টা করেছিলেন কিন্তু বিনু সদা সতর্ক। আবারও সালমান ইনসাইড করার চেষ্টা করছেন ডান প্রান্ত দিয়ে, বল খুব ভালো সেন্টার, কিন্তু ওখানে টনি, টনি কিন্তু লম্বা ক্লিয়ারেন্স করে দিয়েছেন। ডান প্রান্ত বরাবর ব্যাকপাস খেলে নিয়েছেন, কিন্তু না, ওখানে আকাশ, আকাশ থেকে অর্ক, অর্ক থেকে আশিক, আশিক কিন্তু আপ অ্যান্ড ডাউন করে খেলার চেষ্টা করছেন। জুয়েল উদ্দেশ্য বল বিশ্বজিৎ, দেখা যাক একটা লম্বা রান করছেন, ইনসাইড করার চেষ্টা করছেন, ওখানে কিন্তু ডিফেন্ডার সামনে কভার করার চেষ্টা করছেন, হ্যাঁ ডিফেন্ডার কিন্তু নিজের আয়ত্তে নিয়ে নিয়েছেন। নাম্বার 6 ওখানে রাজদীপ, রাজদীপ বল উদ্দেশ্য আলবার্ট, কিন্তু আবার জুয়েল, জুয়েল স্কোয়ার খেলে দিয়েছেন। উত্তম মাঝমাঠের কান্ডারি দেখে নিচ্ছেন, এখন সতীর্থকে খুঁজে বেড়াচ্ছেন। আকাশ পাল্টা আক্রমণে আন্দুলিয়া, বাবলু বল হেড করে গোলরক্ষক মুখলেসের খেলোয়াড়, যার কথা বলছিলাম যে এবার ক্যালকাটা ফুটবল লিগে কালীঘাট এমএফ এর হয়ে খেলছেন। ওখানে টনি বল বাড়িয়েছেন, এলোমেলো বল সরাসরি নিয়েছে, বল কিন্তু কষ্ট ঠিক মতো হলো না। লেফট ব্যাক এলোমেলো পাস, ওখানে দেখা যায় ডান প্রান্ত দিয়ে 7 নম্বর জার্সিধারী সালমান বক্সের মধ্যে, কিন্তু শটটি ঠিক মতো হলো না। সালমান দিয়েছেন মাঝমাঠ থেকে ফ্রি আন্দুলিয়া একতা ক্লাবের অনুকূলে, বল উদ্দেশ্য চলে আলবার্ট, কিন্তু বিশ্বজিৎ অনেকটা নিচে নেমে এসেছেন, দেখে দিচ্ছেন এখনো অর্ক বিপক্ষ অর্ধে বল সুইচ ওভার করে দিয়েছেন, দুর্দান্ত পাস উদ্দেশ্য সোহেল, রাইট উইঙ্গার সোহেল এখনো নিজের আয়ত্তে একটা স্কোয়ার খেলার চেষ্টা করেছিলেন, কিন্তু ইয়াসিন যেন চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছেন। এখানে টনি ওভারল্যাপে চলে গেছেন, এবং একতা ক্লাবের কিন্তু লাইনে করে কিন্তু 5-5 জন খেলোয়াড় কিন্তু কলকাতা ময়দানে খেলা রয়েছে। সালমান একটা লম্বা রান করার চেষ্টা করছেন, কিন্তু অভিজ্ঞ ডিফেন্ডার বাবলু ব্যবহার করছে। বামপ্রান্তটা কিন্তু এখন পর্যন্ত তেমন ভাবে কিন্তু ব্যবহার করতে আমরা দেখিনি। সেই কারণে কুশাবাড়িয়াও কিন্তু একই সমস্যা ভুগছে। ওখানে বিনু চাপা ব্যাক দেখে নিচ্ছেন, পেছনে কিন্তু আলবার্ট খেলা করছেন। ওখানে অর্ক এখনো নিজের আয়ত্তে রাখার চেষ্টা করছেন। উত্তম বিনু থেকে উত্তম, বল কিন্তু রাইট ব্যাক টনি বল ধরে উদ্দেশ্য সোহেল, উত্তমকে কিন্তু ডাবল মার্ক করে নিয়েছেন ওখানে। এবার আলবার্ট দুর্দান্ত পাস, ওখানে এখনো আয়ত্ত রয়েছে বল কাড়াকাড়ি। জনি কিন্তু কেড়ে নিয়েছেন। সোহেল অনেকটা নিচে নেমে এসেছেন। সোহেল বল আবার উদ্দেশ্য ছিল আকাশ, পাসটি ঠিক মতো হলো না, মিসপাস। ওখানে আকাশ আক্রমণে বিনু বক্সে বল ভাসিয়েছেন, ওখানে কিন্তু হেডটি ঠিক মতো হলো। হাসু বল দুর্দান্ত জায়গা, বল কিন্তু দুরন্ত, ওখানে বিনু স্লাইড, বল কিন্তু এখনো আক্রমণে রয়েছে। আন্দুলিয়া ইনসাইড করার চেষ্টা করছেন, দুর্দান্ত, দেখা যাক বল সেন্টার করেছেন কিন্তু লাইন 0-0, আন্দুলিয়া 0, কুশাবাড়িয়া 0। সোহেল লম্বা রান করছেন, তাকে কিন্তু গণময় সবসময় কিন্তু মার্ক করে রেখেছে। মূলত কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবল খেলতে পারে। দেখা যায় বল একটা থ্রু দেওয়ার চেষ্টা করছে আলবার্ট, তাকে কিন্তু জুয়েল এবং আলবার্টের মধ্যে রাজি বল ভাসিয়েছেন, আলবার্ট হেড করে দিয়েছেন ওখানে নাম্বার 14 ওখানে কিন্তু না, জুয়েল কিন্তু এই মুহূর্তে আক্রমণে ডান দিক দিয়ে সালমান কিন্তু একটু ফিনিশ করতে পারছে না সেভাবে। উত্তম স্কোয়ার খেলে নিয়েছে নাসির, কিন্তু না ব্যাকপাস খেলে নিয়েছে অর্কর উদ্দেশ্যে। অর্ক কিন্তু নিজে নিজে একা একা ঢোকার চেষ্টা করছে, বল সেন্টার কিন্তু গোলরক্ষক আশিক ওখানে কিন্তু বিপক্ষের ক্ষেত্রে খুব ডেঞ্জারাস জায়গা, যার ফলে এখানটায় উত্তম লং শট বল ছিল। নিজেরা চলেছেন বিপক্ষ দুর্দান্ত একটা ফরওয়ার্ড পাস কিন্তু ওখানে অফসাইড। আলবার্ট জায়গা করার চেষ্টা করছেন, শট ওখানে কিন্তু শটে তেমন জোর ছিল। মাঝমাঠে একটা পজিটিভ থ্রু দেওয়ার চেষ্টা করছেন ওখানে দুজন, ওখানে বনময় কিন্তু দুর্দান্ত ভাবে নাম্বার 3 সেলিম কিন্তু স্লাইড করে দিয়েছেন, বল বাঁচিয়েছেন কিন্তু না, এলোমেলো। দেখো খেলোয়াড়দের সঙ্গে খেলোয়াড়দের যে কম্বিনেশন, খেলোয়াড় খুঁজে বেড়াচ্ছে তার সতীর্থদের, এটাই একটা কি বলবো যে টিমের ডিমেরিট। বাবলু ওভারল্যাপে যাওয়ার চেষ্টা করছে, উত্তম সারা মাঠ জুড়ে খেলার চেষ্টা করছে, মাঝ মাঠের কান্ডারি কিন্তু ভুল পাস ওখানে আলবাত, আলবাত ওখানে সামনে জুয়েল, বল সালমান ডান দিক দিয়ে চলে যাচ্ছে, বাড়িয়েছে, ওখানে পাস একেবারে গোল হলো কিন্তু না। ক্লাবের খেলোয়াড়রা তারা কিন্তু বলের পর 60% নেমেছেন, 40% কুশাবাড়িয়া। বাবলু আটকে গেল, ওখানে পাল্টা আক্রমণ চলে আসে আন্দুলিয়া। তুফান, তুফান, তুফান ব্যাক পাস খেলে নিয়েছে সালমান, সালমান থেকে আলবাত, আলবাত জায়গা করার চেষ্টা করছেন, একটু ছোট জায়গা পেলে কিন্তু তিনি কাজ করে নিতে পারেন। খুঁজে বেড়াচ্ছেন সতীর্থ কথা, স্কোয়ার পাস লেফট উইঙ্গার, বল বক্সের মধ্যে সালমান, রাইট উইঙ্গার, সালমান থেকে তুফান, খুব ভালো জায়গা বল কিন্তু না, বক্সের মধ্যে কিন্তু পেছন থেকে বল বক্সে ভাসিয়েছেন, দুজন খেলোয়াড় রয়েছে, উত্তম কিন্তু অনেকটা নিচে নেমে গেছেন। ওখানে সোহেল, সোহেল কিন্তু আজকে গতি বাড়াতে পারছে না। সোহেল আজকে এত সুন্দর ময়দান, ডান দিক দিয়ে আক্রমণে রাইট ব্যাক রনি, রনি কিন্তু আবারও সেই সোহেলের উদ্দেশ্যে, সোহেল তার সামনে বনময়,
নাজিরা দৌড়া থেকে কি রে?
কিন্তু সাপোর্টিং প্লেয়ারের বড্ড বেশি অভাব কিন্তু কুশাবাড়িয়া। বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ, বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল।
ভালো ফাইট দিচ্ছে।
রেফারি শাহজাহান মল্লিক বাঁশি দিয়ে জানিয়ে দিলেন নাম্বার 11 ওখানে আনন্দ দেখে নিচ্ছেন, স্কোয়ার খেল নিয়েছেন সেলিম, বনময়, বনময় সেলিম, বিশ্বজিৎকে অনেকটা পরিশ্রম করতে হবে। বিশ্বজিৎ কিন্তু ক্যালকাটা ময়দানের প্লেয়ার, খুব ভালো খেলে। আমরা দেখেছি বিভিন্ন মাঠে তার যে দৌড়, লম্বা রান এবং গোল করার যে এবিলিটি, আজকে কিন্তু তেমন ভাবে কিন্তু নিজেকে মেলে ধরতে পারেনি। পাল্টা আক্রমণে চলে যাচ্ছে ওখানে সোহেল, অনেকটা নিচে নেমে গিয়েছেন, একটা স্কোয়ার খেল নিয়েছেন উত্তম, উত্তম থেকে সোহেল, দেখা যাক কি করতে পারেন। অর্ক একটা পজিটিভ থ্রু পাস কিন্তু
প্লেয়ারটা বাধায়নি।
বনময় বল সুইচ ওভার করার চেষ্টা করেছেন ওখানে লেফট উইঙ্গার, বল একটা পাসটি ঠিক মতো হলো না। আশিক, আশিকের কিন্তু মিস পাস, ওখানে নাম্বার 3 চলে যাচ্ছেন সেলিম, সেলিম কিন্তু
নিজেদের মধ্যে লড়াই চলছে।
সালমান, সালমান অনেকটা নিচে নেমে এসেছেন, কিন্তু full pass Biswajit, Biswajit carry out করার চেষ্টা করছেন, একটা স্কোয়ার খেলে নিয়েছেন ওখানে ডনি, রাইট ব্যাক ডনি থেকে আশিক, পাসটি ঠিক মতো হয়নি ওখানে আকাশ, দেখা যাক খুব ভালো একটা পজিটিভ চান্স ওখানে, লম্বা through pass Biswajit inside the box, বল ওখানে খুব ভালো জায়গা কিন্তু যদি আক্রমণে যাওয়ার চেষ্টা করছে, ইনসাইড বল খুঁজে বেড়াচ্ছেন সতীর্থকে, এখনো নিজের আয়ত্তে রেখেছেন। একটা স্কোয়ার ওভারল্যাপে চলে গেছে, রাইট ব্যাক রনি, রনি খুঁজে বেড়াচ্ছেন তার সতীর্থকে, অনেকটা দেরি করে ফেললেন। আশিক, আশিক কিন্তু না, এখানে কর্নার হয়। এই খেলা ভোল্টেজ পাওয়া বড্ড বেশি কঠিন। উত্তম, উত্তম, উত্তম খুঁজে বেড়াচ্ছেন সতীর্থকে, ওখানে বাবলু লেফট ব্যাক, সামনে অনেকটা অরক্ষিত জায়গা। এবারে নিজের অর্ক, অর্ক থেকে সোহেল, সোহেল আবারও অর্ক, অর্ক ব্যাকপাস খেলিয়েছেন, উদ্দেশ্য উত্তম, বল সুইচ ওভার করে দিয়েছেন, টার্গেট ছিল আশিক, কিন্তু না, লেফট ব্যাক সেলিম। সম্ভাবনা কম থাকে এইসব ওয়েদারে, এত সুন্দর ঠান্ডা ওয়েদার।
ওয়েদারের সঙ্গে এই মাঠের যে একটা সুনাম, এই মাঠটা যে
হ্যাঁ, তুফান ভাগ্যে বলটি রাখতে পারলেন না। আকাশ, আকাশ থেকে বিশ্বজিৎ, বিশ্বজিৎ, বিশ্বজিৎ একটা পজিটিভ থ্রু দেওয়ার চেষ্টা করছেন, ওখানে কিন্তু তাই আফ্রন্টে খেলোয়াড় কত অভাব। রনি ডান দিক দিয়ে আশিক, আশিক বক্সের মধ্যে ইন করার চেষ্টা করছেন, কিন্তু না, তাকে কিন্তু বুঝে ফেলছে ওখানে কিন্তু লেফট ব্যাক সেলিম। রনি বল ওখানে আক্রমণে হাসু, কিন্তু না, জুয়েলের কাছে আটকে গেলেন। জুয়েল পেছন থেকে পুশ করা হচ্ছে, lower going referee Albert pull down. Minu বল ভাসিয়েছেন, কিন্তু কোনো সতীর্থ খেলোয়াড় নেই। তারপর গোলরক্ষক আশিক, একটা মেজাজ, সেই মেজাজ কিন্তু আমরা খেলোয়াড়ি মেজাজ সেটা কিন্তু আমরা এখনো দেখতে পাইনি। জুয়েল লম্বা ক্লিয়ারেন্স, আশিক রাইট উইঙ্গার, দুর্দান্ত বল লেফট বরাবর সোহেল, কিন্তু না, সোহেল কিন্তু আটকে দিয়েছেন ওখানে ইয়াসিন। একটা দীর্ঘকায় একটা বামুন খেলোয়াড়, তার মধ্যে কিন্তু দেখা যাক আবারও সেই রাজদীপময় football আজকে। অ্যালবার্ট ওখানে কিন্তু আশিক, আশিক থেকে উত্তম, উত্তম দেখা যাক ওখানে ইন করার চেষ্টা করছেন, অনেকটা সময় নিয়ে ফেলছে। ওখানে ডান দিক দিয়ে আবার আশিক, খুব ভালো জায়গা বল, কিন্তু দুর্দান্ত জায়গা পৌঁছে গেছে অর্ক, কিন্তু না, অর্ক এই ক্ষেত্রে কিন্তু অর্ক ওদিকে 6 নম্বর রাজদীপ, এদিকে কিন্তু উত্তম, দুই মাঝমাঠ কিন্তু তারা পরিশ্রম করছে, কিন্তু সতীর্থ খেলোয়াড়ের অভাব। উত্তম কিন্তু না, তাকে কিন্তু ডাবল কভার করে নিয়েছে বনময়। দেখো হিমশীতল মানসিকতা বনময়। ওখানে লেফট বরাবর সামনে অনেকটা জায়গা, ইনসাইড the box, বল কিন্তু কি করলেন ওখানে নাম্বার 9 সেলিম।
অসাধারণ গোল হতে পারে ওখানে। আকাশ বল ভাসিয়েছেন কিন্তু ইয়াসিন আলবার্ট বল রিলিজ করতে হবে, বল করে দিয়েছেন ওখানে কিন্তু আকাশ দুর্দান্ত বল ওখানে উদ্দেশ্য রাইট বল কিন্তু না, উত্তমের মতন বল ভাসিয়েছে ওখানে, আবারও সেই ইয়াসিনের হেড, অর্ক ওখানে রিফ্লেক্ট হয়েছে ডিফেন্ডারের গায়ে লেগে। সোহেল ব্যাকপাস করে নিয়েছে বাবলু, বাবলু না, আবারও ইয়াসিন, সালমান, আলবার্ট, আলবার্ট বল এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, একটা থ্রু দেওয়ার চেষ্টা করেছিলেন বাবলু কিন্তু না, আবারও সেই আলবার্ট, বল দুর্দান্ত পাস, খুব ভালো জায়গায় কিন্তু বিশ্বজিৎ, বিশ্বজিৎ কিন্তু এখনো নিজের আয়ত্তে, এখনো কিন্তু না, পড়ে পড়ে শট, গতি কিন্তু বাড়িয়েছে কুশাবাড়িয়া, অনেকটা ডিফেন্সিভ ফুটবলে চলে গেছে আন্দুলিয়া। উত্তম বল কিন্তু রিলিজ করতে হবে, ওখানে দেখে নিচ্ছেন square pass, Roni right back, দুর্দান্ত পাস অর্ক, অর্ক থেকে ওখানে মাহমিদ, দেখা যাক তারপরে সামনে বনময়, বনময় কিন্তু ছাড়বার পারত না। উত্তম ভালো জায়গা, একটা স্কোয়ার খেলে নিয়েছেন ওখানে বিশ্বজিৎ, বিশ্বজিৎকে কিন্তু তৎপর হতে হবে এই ক্ষেত্রে, বারবার কিন্তু বল কিন্তু মিস করছে বিশ্বজিৎ। হালকা আক্রমণে চলে যাচ্ছে আন্দুলিয়া। বিনু, বিনু, বিনু থেকে টনি, অনেক আপ অ্যান্ড ডাউন করে খেলছেন এই টনি রাইট ব্যাক। অর্ক সারা মাঠ জুড়ে খেলার চেষ্টা করছেন, প্রথমার্ধে অর্ককে খুঁজে পাওয়া যায়নি, দ্বিতীয়ার্ধে কিন্তু অসাধারণ football খেলছেন। বল উদ্দেশ্য উত্তম, উত্তম তাকে কিন্তু ডাবল মার্ক করছেন। দেখা যাক ডান প্রান্ত বরাবর ইনসাইড করার চেষ্টা করছেন, খুঁজে বেড়াচ্ছেন সতীর্থকে। বল আকাশ, আকাশ সুইচ ওভার করে দিয়েছেন একদম বাম প্রান্তে বাবলু, এই বাবলু আজকে বাবলু না একটা ফুল টার্ন করার চেষ্টা করছে বিপক্ষ, কিন্তু আবারও সেই একই দোষ, বলটা যদি ফার্স্ট রিলিজ করতো, হোল্ড করেছে নির্ধারিত সময় খেলা শেষ।